হ্যাম রেডিওর ভূমিকা নিয়ে জেলা শাসকের দপ্তরে আয়োজন করা হয় এক বিশেষ কর্মশালার। বিপর্যয় মোকাবিলায় হ্যাম রেডিওর ভূমিকা নিয়ে সোমবার তমলুকে জেলা শাসকের কার্যালয়ে একটি গুরুত্বপূর্ণ কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালায় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক সাধারণ সৌভিক চট্টোপাধ্যায়, জেলা বিপর্যয় ব্যবস্থাপনা আধিকারিক মৃত্যুঞ্জয় হালদার, ওয়েস্ট বেঙ্গল রেডিও ক্লাবের সম্পাদক অম্বরীশ নাগ বিশ্বাস সহ এবং অন্যান্যরা উপস্থিত ছিলেন। রেডিও ক্লাবের প্রতিনিধিরা অস্থায়ী রেডিও স্টেশন বানিয়ে কিভাবে বিপর্যয়ের মুহূর্তে যোগাযোগ করে মানুষকে উদ্ধার করা সম্ভব তা দেখান। কর্মশালার সমস্ত মহকুমা ও ব্লকের বিপর্যয় ব্যবস্থাপনা দপ্তরের কর্মীরা উপস্থিত ছিলেন। বিপর্যয় মোকাবেলা দপ্তরের জেলা কন্ট্রোল রুমের সমস্ত সদস্য এতে অংশ নেন। ওয়েস্ট বেঙ্গল রেডিও ক্লাব এর আগে নানা সময়ে প্রাকৃতিক বিপর্যয়ের পর দুর্গম এলাকায় অস্থায়ী রেডিও স্টেশন তৈরি করেছে। প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে দুর্গত এলাকার মানুষের যোগাযোগে এই কৌশল খুবই কার্যকরী। নেপালে ভূমিকম্প, অন্ধ্রপ্রদেশে হুদহুদ, এ রাজ্যে উমপুন, যশ ঘূর্ণিঝড়ে হ্যাম রেডিওর টিম উদ্ধার কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। এই উপকূলবর্তী জেলায় প্রায় প্রতি বছর প্রাকৃতিক বিপর্যয় লেগে থাকে, তাই এখানে হ্যাম রেডিওর মাধ্যমে উদ্ধার কাজ চালানোর বিষয়ে কর্মশালা হলো।
মানে এটা বিষয়টা জানবো, যাতে পরবর্তীতে ব্লক এবং সাব ডিভিশন পর্যায়ে এটা আরো বিস্তারিতভাবে আলোচনা করা যায় এবং ভবিষ্যতে স্যার আছেন যদি আজকে আমাদের তো একটা মান্থলি রিভিউ মিটিং ছিল সকালে, সমস্ত বিডিও স্যারদের নিয়ে, সেটা হয়ে গেছে। সেকেন্ড পোর্শনে আমাদের আছে হ্যাম রেডিও নিয়ে একটি ওয়ার্কশপ, আমাদের রেডিও।
সপ্তাহে একবার দেখা করে, তার সাথে 41 বছরে নাকি কেউ দেখা করতে আসেনি। আমরা মাননীয় ঈশ্বর রাজ পাউডেল, কনসুলেট জেনারেল নেপাল, তার সাথে কথা বলেছি, এডিসি কারার সাথে কথা বলেছি, কিন্তু হয়নি। তারপর আমরা বের করলাম নেপালের।
কোনো সময় আমরা ঘূর্ণিঝড় বা এই ধরনের আপনার সাইক্লোন বা কোনো জলোচ্ছ্বাস, এই ধরনের মানে ন্যাচারাল ক্যালামিটিতে আমরা পড়ে থাকি। এছাড়াও আমাদের জেলার একটা পার্ট আছে যেগুলো বন্যাতে আমরা এফেক্টেড হই মাঝে মাঝে। তো এই নিয়ে খুব বেশি নেই। এখন আমি যেটা চাইবো যে আমাদের মানে অম্বরীশবাবু এসেছেন, হ্যাম রেডিওর মূল অ্যাক্টিভিটিগুলো কি আছে এবং আমাদের ক্ষেত্রে তার যথার্থতা কি আছে, মানে আমাদের কোন কোন জায়গায় আমরা সেগুলো ইউজ করতে পারি, সেগুলো উনি বলুন। তারপরে অ্যাকর্ডিংলি আমরা আমাদের যা অ্যাকশন পয়েন্ট আছে সেগুলো আমরা রেডি করে নেব।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।